গাইস, তো এখন আমি বসে আছি ছাদে। আর ছাদে বসে কি করছি বলো তো? এখানে যে আমি এত গাছ লাগিয়েছি, সেই গাছগুলো আমি কি দু মিনিট অন্তর অন্তর দেখতে আসি, আমার এত ভালো লাগে দেখতে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই, একটু ডিটেলসে দেখাই আমি কি কি গাছ এনেছি, একটু এ দেখাই। দেখো এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে। এই দেখো এখানে ছোট ছোট ডাল দিয়ে কিন্তু চারা করা, এগুলো সব ডাল দিয়ে তৈরি করা। এই যে এই জবাটা, এই স্থলপদ্মটা আর এই নীল জবাটা বাদ দিয়ে আর ওইটা বাদ দিয়ে সবই কিন্তু ডাল দিয়ে করা প্রায়। এই যে আরও আছে এখানে দেখো, এই কলমি শাক কি সুন্দর হচ্ছে। এখানে আছে আমার পার্তলিকা, এখানে আছে আমার অ্যালোভেরা, ওখানে আছে পুঁই শাক, জানি না হবে কিনা। যাই হোক, তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যাও তোমরা। যাই হোক, ও কি বলবো, এবার থেকে কি ব্লগ ভিডিও দেবো না কি দেবো আমি জানি না, কিছু তো একটা ভিডিও দিতে হবে। তো চলো, টাটা।